Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই তো সকালবেলা উঠে কাজ টাজ করা হলো, আর আজকে তো দেওরও আসছে, বেশি দিন দুদিন হয়তো থাকবে নাকি, তো চলে এসেছে কাছাকাছি প্রায়। তো সকালে এই যে পুরো রোদ্র উঠে গেছে, এখন তো গরমই লাগছে, ফ্যানের ফ্যান চালাচ্ছি এখন ধরতে গেলে দুপুরবেলা করে। তো বাজারে গিয়েছিল, বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছে, তো মাছটা আমি ধুয়ে নিয়ে আসি। আর মা হচ্ছে রান্না বসিয়েছে। এই যে চলে আসলো ওর চাচু। কি আনছে করলে তো
হ্যাঁ বাবা খাই রে বাপ রে বাপ রে, খা বাবা জলদি খাও, কামড়া খা, কামড়া খা।
এটা আলাদা তো। এই যে কি আনছে, আর বাপরে চকলেট, চকলেট এটা কি আইসক্রিম এটাও,
মোবাইল আমি হ্যাঁ দিয়ে দেবো নতুন এনে পনেরো ষোলো হাজার টাকা দামে নিয়ে দেবো।
আর কি ফ্রুটি এনেছে, আর এখানে চকলেট এনেছে, কিটক্যাট, এইসবই।
হ্যাঁ রে বাবা এটা খা।
কিছু আনছে তোমার জন্য, কত কিছু, চকলেট, ফ্রুটি, আইসক্রিম।
এটা
তো এই যে রায়নের জন্য চাচু নিয়ে এসেছে চকলেট, ফ্রুটি টুটি দেখালামই।
জেমস, এই যে পড়ে গেল তো জেমস গুলো।
তো এদিকে এখন খাওয়া দাওয়া করে নেবে। তো এই যে বাবার বাড়িতে আসলাম, একটু ফোন করেছিল, বললো যে আয় একটু পিঠা খেয়ে যা, পিঠা বানাচ্ছে বলে, সাদা পিঠা। এই যে সাদা পিঠা করেছে।
না বলে না।
এই তো তো বাংলা এটাও বাংলু।
কোথায় উঠে গেছে
এই বাংলু যাবি কা?
পিঠাগুলো জাল হোক। এই যে দুধ পিঠা হয়ে গেছে জাল দেওয়া, তো এখন বাড়িতে যাই আমি। তো ফ্রেন্ডস এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তো এখন একটু রায়গঞ্জে যাচ্ছি কাজে। ওই ভাগ্নির হচ্ছে ফোন নেবে, আর আমারটাও ভাবছি এক্সচেঞ্জ করব, তো সেই জন্য যাচ্ছি। চলো দেখতে থাকো, সবাই যাচ্ছে। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি বাবা, এই যে বিএসএফ ক্যাম্প নেপাল চলে এসেছি। তো এই যে রায়গঞ্জে চলে এসেছি আমরা। তো এখন দোকান থেকে কিছু নেব পাপার জন্য। প্রচন্ড রোদ্রু আর গরম পড়েছে, স্টাইল বাজার। তো এই যে এটা দোকান ফোনের ভিভো, এখান থেকেই দেখা দেখবো।
এটা দাম পড়বে পঁচিশ হাজার।
এটা এটা এটা
ওটা এটা একুশ হাজার টাকা।
থার্টিন প্রো, থার্টিনটাই তো নিউ এখন বের হয়েছে, লঞ্চ হয়েছে।
দেখ না, তারপরে
এটা আবার প্রাইস কত?
এটা দেখে নে, পিছনটা দেখতে কিরকম, কত সুন্দর দেখে নে। না লালে
ভালো লাগছে তো। ইয়েটা আলাদা হ্যাঁ, দেখো কত কোনটা লাগছে।
বাজাজ থেকে যাবি, বাজাজ এটা
ফাইন্যান্সে নিলে কার্ডটা যদি
আমরা এই যে বিশালে আসলাম, দেখি কিছু মার্কেটিং।
এখানে তো ঢুকানোর ইয়ে আছে। গাড়ি উপর দিকে না,
উপরে উপরে ছিল মনে হয়। ও পার্স
আগে বাদ দিয়ে যা দেখবো কোনটার বেশি সিস্টেমটা ভালো, ক্যামেরাটা। তোমার তো ক্যামেরার দরকার।
কি আসুক না তো, উপরে চলো আগে খেলনা, খেলনা উপরেই হবে, খেলনাগুলো উপরেই।
গাড়ি আছে উপরে,
এইখান থেকে এগুলা নিতে হবে একটা।
এখানে চপ্পলগুলো আছে। জুতো নিবা?
বাহ দারুণ তো, দারুণ লাগছে এগুলা। দামও একশো টাকা, এগুলাই ভালো, একশো টাকার ওগুলা না, ওগুলা তিরিশ। এই ছবিটা।
ভিভো, ভিভো না ওপো?
তো এই যে এখান থেকে কিছু বাজার করছি, এই প্যান্টটা নিলাম।
সামনে পিছনে ওই ফোর কে রেকর্ডিং হবে।
তো আরও খুঁজছি দেখি। এদিকে জুতা আছে ছোটদের।
নেওয়া হয়ে গেল আমরা।
খুললে বকা দিবে, এখন কি মিলে বিল করতে হবে, তারপরে হবে, পয়সা দিব তারপরে।
এটা আছে কি টোয়েন্টি ফাইভ কি যেন বুঝলে?
যাবে বাবা,
এই এই দুটা নেন, এই দুটা চলো।
ঢুকে যাবে ওদিকে, ওদিকে আসো তো। এখন এই যে কাউন্টারে বিল হবে না। তো এই যে এগুলো প্রথমে রায়ানেরটা দেখায়। রায়ান পাপা নিল এই যে এই হাতিটা নিল আর এই গাড়ি নিচ্ছে। হুম, আর আমি এই যে এই ঝুড়িটা নিয়েছি, এই যে অনেক বড়।
এই যে রিয়া এটা নিচে আমার কাপড় রাখার জন্য।
আলমারিটা রে ওটা ওটা ওইটা আলমারিটা নে, আলমারিটা।
ওটা বলে দিবে না, ওটা কাপড় বড় আছে।
মোবাইলটা ভালো লাগলো না?
এটা এটা
এই যে রেশার হচ্ছে জুতা নিচ্ছে, জুতা আর না দেখি ফোন।
দুইটা না, এই যে একটা, এই যে দুইটা, এটার মধ্যে দুইটা।
পরে রে হিলগুলা কাটিয়ে আনিস।
আর এই কালারটাও তো দারুণ লাগছে।
চিল্লান না, চুপচাপ থাকো।
তাই তো।
এই যে এটা ফোন নিয়েছে ওপো।
তাও ভিডিও বানাচ্ছে কি তাও ইউটিউবে তোরা দেখবি, তোর মারতে
খালি দুইটাই গাড়ি নিল আর এই প্যান্ট আমার পছন্দ ভালো না মা, এটা
না এই যে জুতো এ ঠিক হয়েছে, একটু বড় আছে।
ঠিক আছে। জলদি জলদি মাংসের রান্না কর।
এই যে এটা জামা,
তো আপডেট ছাড়ছে নাকি?
এটা টি শার্টের সঙ্গে এটা প্যান্ট
দেখা
আপডেট ছাড়ছে
সেট।
এরা
আর এই যে প্যান্ট, এই যে
জিমেল দিচ্ছি,
এগুলো পাপার প্যান্ট আর জামা নিচ্ছি।
আমরা নিয়ে নিচ্ছি মানে জিমেটা
আর তুই পাসওয়ার্ডটা নিলি?
পাসওয়ার্ড দেয়নি তো, কিছু দেয়নি তো। তুমি পড়বা এত সুন্দর জুতাটা,
আর এই যে এখানে হচ্ছে চারটা সেট আছে একশো টাকায়, চারটা আর একটা ঘষার।
পেঙ্গুইন।
আর আমি হচ্ছে যে এই জামাটা নিলাম, কুর্তিটা। এটা হচ্ছে সেট ডবল ইয়ে আছে, মানে উপরে এরকম আর ভিতরেরটা অনেকটা ছড়ানো টাইপের। তো বন্ধুরা এই যে রায়গঞ্জ থেকে তো আসছিলাম, এসে নিয়ে স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন বিকেল হয়ে গেছে। বিকেলবেলায় যে উঠান টুঠান সব ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখানে কলা পাতা কাটলো, কলা পাতাতে বলে ভাত খাবে। তো হাটে গেল রায়ান আর ওর বাবা, হাট থেকে হচ্ছে এ মাংস আনতে গেল, তো নিয়ে আসুক, তারপরে আবার রান্না বান্না হবে। আর এই যে এখানে রায়ান ওর হাতিকে, হাম্বুকে সবাইকে জল খাওয়াতে নিয়ে আসছে, এই যে এখানে জল খেতে আনছে। তো বিকেলবেলায় যে ওয়েদার, ওইদিকে সবাই গল্প করছে, মা শাশুড়ি মা চলে আসলো হাট থেকে। কি নিয়ে আসছো বাবা?
চলো, কি কি আনলা,
মাংস
কি আনছো তুমি?
ধূপ তো ওটা খাওয়া
খুরমা, খুরমা আনছে।
খুরমা
আর এখানে হচ্ছে খাসির মাংস নিয়ে আসছে। আর এখানে হচ্ছে পূজার ধূপ। ওরা জল খাচ্ছে তো, অনেক জল খেয়ে নিচ্ছে।
ওইখান থেকে বলতেছি ওই ডালগুলো কাটিয়ে দিতে পারছি একবারে কলা গাছের উপরে দিয়ে। আর ওর কাছে নেই
এই যে মাংস দেড় কিলো মাংস এনেছে।
দেড় কেজি না।
তো এই যে এখন মাংস রান্না করছে মা।
কি পিছনে কি লাগাইছি? এটা তুলে দিয়ে দে, কভারটা লাগালে লাগাবে না।
তো মাংসটা রান্না করি, মাংসটা রান্না হলে আমি আবার রায়নকে খাওয়াবো। তো এই যে রায়নকে খাওয়াবো এখন, ভাত নিয়ে এলাম, মাংসটা কষানো মাংস নিয়ে এসেছি। ও কারণ ঘুমিয়ে যাবে, রাত হয়ে গেছে অনেক, আর দুপুরে ঘুমায়নি, তো ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, please subscribe to my channel.